নমস্কার, সবাইকে স্বাগত জানাই NEXT YODDHA YouTube চ্যানেলে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি হচ্ছে time and work. Time and work চ্যাপ্টারটা আমরা শুরু করতে, এখানে বেসিক্যালি দুই টাইপের কোশ্চেন আসে। বেসিক্যালি তোমাদের এটা কিন্তু ফুল কমপ্লিট চ্যাপ্টার না, তোমাদের এক্সামের উপর ডিপেন্ড করে আমি বলছি যে দুই টাইপের কোশ্চেন আসতে পারে এক্সামে নর্মালি। বাট এটা চ্যাপ্টারটা অনেক বড় আছে, চ্যাপ্টারটা তোমাদের প্রয়োজন নেই 4 মার্কসের জন্য এত কিছু করার। আমি যে যে বেসিক কোশ্চেনগুলো করাচ্ছি ওটা করালে হবে। আর তিনটা ক্লাস বাকি রয়েছে এখানে, একটা হচ্ছে time speed and distance TSD, আর একটা হচ্ছে ট্রায়াঙ্গেল বা জিওমেট্রি যেটাকে বলে, ওখান থেকে ট্রায়াঙ্গেল রেক্ট্যাঙ্গেল এগুলো। থার্ড যে কোশ্চেনটা সেটা হচ্ছে নাম্বার সিস্টেমের উপর একটা ক্লাস আসবে। তিনটা ক্লাস যখন শেষ হয়ে যাবে মোটামুটি আমাদের শেষ হয়ে যাবে ম্যাথের। এখন তোমরা ম্যাথের প্র্যাকটিস করতে হবে। তোমাদের প্র্যাকটিস করার জন্য আমি কোশ্চেন দিয়ে দেবো 30টা করে একটা পিডিএফ বানিয়ে দেবো, ঠিক আছে, যেখানে 30টা করে প্রত্যেকটা চ্যাপ্টারের কোশ্চেন থাকবে। তো ওই যে চ্যাপ্টারগুলো আছে তোমরা প্র্যাকটিস করে এক্সামে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাথের জন্য। আর দ্বিতীয় আমাদের 15 অক্টোবর তোমরা জানো আমাদের একটা টেস্ট শিডিউল আছে, যেটা হচ্ছে ফায়ার সেফটির কোশ্চেন 20 কোশ্চেন অ্যান্ড গেমস অ্যান্ড স্পোর্টসের 20 কোশ্চেন। তো এই 40 কোশ্চেনের এখান থেকে আমি এটা রেডি করে নিয়েছি এক্সামের যে পেপার, ঠিক আছে। অ্যান্ড then আমাদের বাকি রয়েছে গেমস অ্যান্ড স্পোর্টস, এটা আমি কালকে রেডি করে নেবো। কালকে রেডি নেওয়ার পর 25 তারিখ তোমাদের এক্সামটা হয়ে যাবে, ঠিক আছে। তো ওই নেক্সট যে এক্সামটা নেব সেটার পর আমরা ম্যাথের এক্সামটা নেব, তারপর আমরা ইংলিশটা শুরু করে দেবো, ঠিক আছে। আর কারেন্ট অ্যাফেয়ার দেওয়া শুরু করে দেবো আমাদের। তা আর সরি, এরপর আরেকটা টেস্ট রয়েছে যেটা ইন্ডিয়ান জিকেটার প্রিপারেশন করতে হবে। আমরা দেখছি এই মাসে কমপ্লিট করার জন্য ইন্ডিয়ান জিকেটা, ঠিক আছে। তো প্রথমত যারা যারা নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যারা যারা নতুন এসেছো। আর যারা যারা গ্রুপে অ্যাড হতে চাও 9216165730 এই নাম্বারে যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে অ্যাড হতে পারো, ঠিক আছে। আর যারা নতুন এসে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর সবাইকে বলছি কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে, তাহলে রিচ অনেকটা বাড়বে। তো এখন আমরা শুরু করতে যাচ্ছি হচ্ছে আজকের কোশ্চেন। দেখো দুই টাইপের কোশ্চেন আসে টাইম অ্যান্ড ওয়ার্কে। একটা আসবে বলে দেবে যে পাঁচজন লোক 5 দিন ধরে 5 দিন দিন 5 ঘন্টা করে কাজ করছে, কাজ করলে, ঠিক আছে, তিনজন লোক 7 দিনে কত ঘন্টা করে কাজ করলে কাজটি কমপ্লিট হবে, ঠিক আছে, এমন কোশ্চেন আসতে পারে। আরেকটা আসবে এ একটা কাজ 5 দিনে করতে পারে, বি একটা কাজ 10 দিনে করতে পারে, ঠিক আছে। তাহলে এ প্লাস বি দুজন একসাথে, যদি এ আর বি দুজন একসাথে কাজ করলে কত দিনে কাজটা কমপ্লিট করতে পারে, ঠিক আছে, এমন ধরনের কোশ্চেন আসতে পারে তোমাদের এক্সামে। তো এর জন্য প্রিপারেশন তোমাদের নিতে হবে। দুই টাইপের কোশ্চেন দেখো, দুইটা ফর্মুলার কোনো কিছুই দেখে নাও, প্রথম টাইপের যে কোশ্চেনটা সেটা হচ্ছে ফর্মুলাগুলো তোমাদের এটা লাগবে M1 D1 H1 by W1 equal to M2 D2 H2 W2। Next পেজে করাচ্ছি, এম টাইপ 1 আমরা এখন করতে যাচ্ছি, টাইপ 1, ঠিক আছে। দেখো M1 D1 H1 W1 equal to M2 D2 H2 W2। দেখো M1 হচ্ছে ম্যান, এম হচ্ছে ম্যান, ফার্স্ট ক্ষেত্রে ম্যান, সেকেন্ড ক্ষেত্রে ম্যান, দুইটা আমি দেখাচ্ছি। ডি হচ্ছে দিন, দিন এটা হচ্ছে মানুষ, কতজন মানুষ, ঠিক আছে, দিন। এইচ হচ্ছে ঘন্টা, কত ঘন্টা কাজ করছে, কত আওয়ার্স কাম করছে যেটা। ডাব্লিউ হচ্ছে ওয়ার্ক, ওয়ার্ক মানে কাজ, কাজটি যত যে কাজটা কমপ্লিট করতে হবে ওই কাজটার বর্ণনা দিয়েছে। দেখো এই হচ্ছে তোমাদের ফর্মুলাটা। ফর্মুলাটা M1 মানে প্রথম ক্ষেত্রে আর M2 মানে দ্বিতীয় ক্ষেত্রে কতজন মানুষ। সাপোজ ধরো তোমাদের কোশ্চান দিয়ে দেবে, কোশ্চেন নাম্বার 1, 10 জন লোক 15 দিনে একটি কাজ করে, 5 জন লোক সেই কাজ কত দিনে করবে, ঠিক আছে, এটা করতে বলবে। দেখো ফর্মুলা আমাদের কাছে কি আছিল, M1 D1 H1 W1 equal to M2 D2 H2 W2। এবার ফর্মুলার ইউজটা আমি দেখাচ্ছি তোমাদের। দেখো M1 D1 H1 by W1 equal to M2 D2 H2 W2। দেখো প্রথম ক্ষেত্রে কতজন, 10 জন লোক 15 দিনে একটি কাজ করে, ঠিক আছে, এটা হচ্ছে M1 এর ভ্যালু। সেকেন্ড হচ্ছে 5 জন লোক ও সেই কাজ কত দিনে করবে, M2 এর ভ্যালু। দেখো 10 জন লোক, এম মানে হচ্ছে মানুষ, 10 জন M1 এ, D1 মানে দিন, কত দিনে কাজ করছে, 15 দিনে, 15 ঘন্টা নেই লিখতে হবে না, ডাব্লিউ কত ওয়ার্ক এটাও লিখতে হবে না, সেম ওয়ার্ক বলে দিচ্ছি, একই কাজকে করে, তাহলে ওয়ার্ক দুটো ক্ষেত্রে সেম। তাহলে তুমি এখানে কিচ্ছু করতে হবে না, যা যা আছে তা তা লিখবে শুধু ফর্মুলাতে। M1 আছে 10, M1 আছে আর D1 আছে ইকুয়াল টু তোমাকে M2 দিয়েছে, D2 বের করতে হবে, M2 দিয়ে দিচ্ছে, M2-র ভ্যালু 5 দিয়ে দিচ্ছে, D2 equal to what বের করতে বলছে, মানে কতদিন লাগবে দ্বিতীয়। দেখো পাঁচজন লোক সেই কাজ কতদিনে করবে, মানে D2-র ভ্যালু বের করতে হবে তোমাকে। তাহলে বসিয়ে দাও M1 কত, M1 এর ভ্যালু হচ্ছে 10 ইন্টু D1 এর ভ্যালু কত 15 ইকুয়াল টু M2-র ভ্যালু কত 5 আর D2-র ভ্যালু কত, D2-র ভ্যালু বের করতে হবে x ধরে নাও, বাস এটা এটা ইন্টু করলে 5x equal to 10 into 5 x equal to 10 into 15 by 5, 5 দিয়ে কাটলে 2, 5 দুগুণা কত 30, 15 দুগুণা 30 আনসার। আবারও বলছি যে যে ভ্যালুটা যদি সাপোজ ধরো এখানে M1 যদি 10 থাকতো আর H1 যদি 15 থাকতো, যদি M2 যদি 5 থাকতো, H2 বের করতে বলতো, সিমিলার প্রসেস, M1 formula হবে M1 D1 H1 by equal to M2, W1 এর প্রয়োজনও নেই, তুমি যদি মনে করো যে না এটা লাগবে না, লিখেও না, তোমার কাজে লাগবে না। M1 কত 10, দিন নেই লাগবে না, লিখতে হবে না, ইন্টু H1 কত 15, M2 কত 5, আর D2 নেই, লিখতে হবে না, আর H এর ভ্যালু হচ্ছে বের করতে হবে X। এই যে X এর সাথে যত ভ্যালু আছে এগুলো নিচে নিয়ে আসো এইদিকে, X equal to 10 into 15 by এটা নিচে নিয়ে আসো, কাটো 5 দুগুণা 10, 10 15 দুগুণা কত 30, আনসার হয়ে গেছে। ঠিক আছে, যে যে ভ্যালুটা আছে এম যদি ঘন্টা থাকে ঘন্টার এখানে বসাও, আর যেটা নেই এটা কোনো কিছু করতে হবে না, এটাকে এইভাবে ছেড়ে দাও, লিখতে হবে না। ঠিক আছে, এ হচ্ছে নর্মালি তোমার যে কোশ্চেন। সাপোজ ধরো কোশ্চেন নাম্বার 2, একটি কাজ 16 জন লোক 12 দিনে করে, ঠিক আছে, যদি 8 জন লোক কাজ করে কতদিন লাগবে, কতদিন লাগবে? দেখো একজন লোক 16, একজন একটি কাজকে 16 জন লোক, তাহলে M1 এর কত এক্সাম এইভাবে করবে, 16 কত দিনে করে 12 দিনে, ঠিক আছে, তাহলে D1 কত 12। সেকেন্ড ক্ষেত্রে দেখো যদি ওই কাজ M2-র ভ্যালু 8 জন লোক কাজ করে, যদি 8 জন লোক কাজ কত দিনে করবে, D2-র ভ্যালু বের করতে বলেছে হোয়াট, তাহলে আমরা ফর্মুলা জানি M1 D1 H1 by W1 equal to M2 D2 H2 W2, ঠিক আছে, বাস M1 এর ভ্যালু কত আছে আমাদের কাছে 16, আর D1 এর ভ্যালু 12 ইকুয়াল টু M2-র ভ্যালু কত 8, আর D2-র ভ্যালু বের করতে হবে X, ঠিক আছে। তো আমি বলেছিলাম X এর সাথে যেটা আছে এটা এদিকে নিয়ে এসো, X equal to 16 into 12 by 8, 8 দুগুণা কত 16, 16 দুগুণা 24, ঠিক আছে। এ হচ্ছে তোমার আনসার। এমনভাবেই তোমাদের একটা কোশ্চেন টাইপ ওয়ানে আসতে পারে। আমি দুইটা তিনটা কোশ্চেন করিয়ে দিচ্ছি, তোমাদের প্র্যাকটিসের জন্য কোশ্চেন দিয়ে দেবো আমি টাইপ ওয়ান। টাইপ ওয়ান বুঝে গেছো তোমরা অবশ্যই। আর পরে হচ্ছে টাইপ টু। টাইপ টুতে কি হয়, টাইপ টুতে সাপোজ ধরো এটা একটু কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে। সাপোজ ধরো আমি দুইজন স্টুডেন্ট আছে, একটা নাম হচ্ছে রাজেশ, আর একজনের নাম হচ্ছে স্যাম। অ্যাজ এ এক্সাম্পল আমি তোমাদের বলছি। তো একটা কাজ রাজেশ করেছে হচ্ছে 10 দিনে, স্যাম করলো হচ্ছে 15 দিনে, ঠিক আছে? এখন বললে যে তুমি, তারা প্ল্যান করলো কি রাজেশ আর শ্যাম একসাথে কাজ করবে, রাজেশ প্লাস শ্যাম একসাথে কাজ করবে, তাহলে তারা কত দিনে করবে? দেখো একটা কাজ রাজেশে করছে 10 দিন আর স্যাম করছে হচ্ছে 15 দিনে সেম কাজটা কমপ্লিট করতে। এখন তারা দুজন এক হয়ে গেছে, এক হয়ে বলছে একসাথে কাজ করবে। অবশ্যই তারা যখন একসাথে কাজ করবে তাহলে কমও, প্রথমে একজন কাজ করতো দেখি 10 দিন, আরেকজনের 15 দিন লাগতো, বাট যখন তারা একসাথে কাজ করবে তাহলে টাইমটা আরো কমে যাবে। তো আমাদের ওই টাইমটা বের করতে হবে। এখন আমরা কিভাবে বের করবো? দেখো রাজেশ করেছে কত দিনে? 10 দিনে, এভাবে লিখতে হবে। স্যাম করেছে হচ্ছে 15 দিন। এই দুটোটার এলসিএম বের করে নাও। 10 আর 15-র এলসিএম হবে হচ্ছে, এমন একটা নাম্বার বলো যেটা 10 দিয়েও ডিভাইড হবে 15 দিয়েও ডিভাইড হবে। দেখো প্রথমত তুমি এভাবে করতে পারো, 10 আর 15, 5 দিয়ে কাটলে হচ্ছে 2, 5 দিয়ে 3 করে নাও, 3 দুগুণা 6, 5 6 30, 30। এবার কি করো তুমি এখানে 10 দিয়ে ডিভাইড করলে আসবে 3 আর 15 দিয়ে ডিভাইড করলে আসবে 2। দেখো একদিনে রাজেশ করতে পারে হচ্ছে 2-3 অংশ কাজ, আর একদিনে স্যাম করতে পারে একদিনে হচ্ছে 2 অংশ। এখন একদিনে রাজেশ 3 অংশ আর স্যাম করে 2 অংশ, তাহলে দেখো একদিনে দুজন মিলে 5 অংশ কাজ করবে। তাহলে তোমাদের টোটাল ওয়ার্ক হচ্ছে এটা, টোটাল ওয়ার্ক, ঠিক আছে, টোটাল ওয়ার্ক হচ্ছে 30। এখন তারা দুজন একসাথে কাজ করবে, মানে একসাথে করলে 5 ইউনিট, 5 দিয়ে কাটে 5 6 30। আমি জানি তোমরা এখনো বুঝোনি, তারপর আমি নেক্সট বোঝাতে যাচ্ছি, দেখে নাও। সাপোজ ধরো রাজেশ কাজ করেছে হচ্ছে 10 দিনে আর স্যাম 15 দিন, এতটুকু লিখতে পারবে? ঠিক আছে, যদি লিখতে পারো নেক্সট দেখো তাদের যে এলসিএমটা আসবে, এলসিএমটা হচ্ছে টোটাল ওয়ার্ক, টোটাল ওয়ার্ক, ঠিক আছে। দেন এই যে ভ্যালুগুলো আসবে এটা হচ্ছে রাজেশের একদিনের কাজ, ওয়ান ডে ওয়ার্ক, ঠিক আছে। এখানে হচ্ছে স্যামের ওয়ান ডে ওয়ার্ক। দেখো রাজেশ এখানে একদিনে যতটুকু করবে স্যাম একজন, এখন দুজন মিলিয়ে একদিনে টোটাল ইন্ডিভিজুয়াল এত এত করতে পারে একজনের, ঠিক আছে। একদিনে রাজেশ করতে পারে এত ইউনিট আর স্যাম করতে পারে হচ্ছে এত ইউনিট, ঠিক আছে। এখন তোমাকে বের করতে হবে হচ্ছে দুজন মিলিয়ে, তাহলে রাজেশ সাপোজ যদি 2 পার্ট করে, স্যাম যদি 3 পার্ট করে, দুজন মিলে 5 পার্ট একদিনে করতে পারে, বাট টোটাল ওয়ার্ক তোমাকে করতে হবে এখানে 30 মানে নাও। টোটাল ওয়ার্ক যে ভ্যালুটা আসবে এটা হচ্ছে 30। এখন দুজন মিলে হচ্ছে যদি 5 ইউনিট একদিনে কাজ করতে পারে, কতদিন লাগবে তাহলে? অবভিয়াসলি 6 দিন লাগবে, 6 ডেজে করে নেবে। টোটাল ওয়ার্কে ফর্মুলা হচ্ছে টোটাল ওয়ার্ককে দুজনের রাজেশ প্লাস স্যামের যে ওয়ান ডে ওয়ার্ক আছে, ওয়ান ডে ওয়ার্ক আছে, ওটা দিয়ে ডিভাইড করলে হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার কোশ্চেনটা। আমি এবার তোমাকে করে দেখাচ্ছি একটা দুইটা কোশ্চেন, দেখা যাক। এক নাম্বার কোশ্চেন, এ একা 12 দিনে একটি কাজ করতে পারে, ঠিক আছে? বি একা সেই কাজ 16 দিনে করতে পারে। তাহলে তারা একসাথে কাজ করলে কত দিনে কাজ শেষ হবে? দেখো, এ একা 12 দিনে করতে পারে আর বি একা সেই কাজ 16 দিনে করতে পারে। দেখে নাও, এ হচ্ছে 12 দিনে আর বি হচ্ছে 16 দিন। এখন দুটোটার এলসিএম বের করে নাও। 2 দিয়ে কাটলে 6, 2 দিয়ে কাটলে 8, আবার 2 দিয়ে কাটলে 2 দিয়ে কাটলে 3, 2 দিয়ে কাটলে হচ্ছে 4, 3 4 12, 12 দুগুণা কত? 3 4 12, 12 দুগুণা 24, 24 দুগুণা 48। তাহলে টোটাল ওয়ার্ক 48 এসেছে, ঠিক আছে? এবার 48কে যদি আমরা 12 দিয়ে ডিভাইড করি, 4 12 48 আর 3 16 48, ঠিক আছে? বেরিয়ে 16 দিয়ে ডিভাইড করি, তাহলে দেখো একদিনে এ করে বি 4 আর বি করে কত 3, তাহলে টোটাল ওয়ার্ক কত 48, আর দুজন এ প্লাস বি একদিন মিলিয়ে হচ্ছে 4 প্লাস 48, 4 প্লাস 3, তাহলে কত আসবে 48/7। এবার দেখো এটা একটা ভগ্নাংশের এসে পড়বে, তো এটা কিভাবে করবে তোমরা? এভাবে দেখে নাও, 48কে যদি 7 দিয়ে ডিভাইড করি, 6 7 42, 6 রয়ে গেছে। দেখো এই যে 7টা আছে যেটা দিয়ে ভাগ করছো এটা নিচে, এরপর একটা উপরে, আর যেটা আনসার আছে এটা আগে আসবে, ঠিক আছে? দেখে নাও, 7 হচ্ছে নিচে যেটা দিয়ে ভাগ করছো, দেন এটার উপরে হচ্ছে এই সিস্টেমটা হচ্ছে এমন, দেখো নাও এই যা দিয়ে ভাগ করছো এটা নিচে, এরপরে যে এটা ভাগ শেষ রয়েছে এটা এখানে ভাগ শেষ, আর ভাগফল হচ্ছে এখানে। এটাকে বলে হচ্ছে ভাজক, যেটা দিয়ে ভাগ করছি ভাজক, এটা হচ্ছে ভাগ শেষ, এটা হচ্ছে ভাগফল। ভাগফল সবসময় প্রথম হবে, প্রথমে হচ্ছে ভাগফল, ভাজক, ভাগশেষ। আবারও বলছি, এই যে সাপোজ ধরো এ সি, এখানে কাটাকাটি করার পর ডি এসেছে, এটা হচ্ছে ভাজক, ভাজক, ঠিক আছে? এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ, ঠিক আছে? তো ফর্মুলাটা হচ্ছে এখানে হচ্ছে ভাগফল, ঠিক আছে, এখানে হচ্ছে ভাজক যেটা দিয়ে আমরা ভাগ করব, আর এটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষ, ঠিক আছে? এটা মনে রাখবে। তো এমন টাইপের কোশ্চেন, দুই টাইপেরই কোশ্চেন তোমাদের এক্সামে আসতে পারে, এর থেকে বেশি টাইপের কোশ্চেন আসতে পারে। কিন্তু তোমাদের এক্সামে আরেকটা কোশ্চেন তোমাদের ঘুরিয়ে দিতে পারে, আমি বলে দিচ্ছি, এটা আশা করি আসবে না, তারপরে বলছি। বলে দিবে যে এ করে একটি কাম হচ্ছে 5 দিনে, আর হচ্ছে এ প্লাস বি করে হচ্ছে একটি কাম 3 দিনে, সাপোজ ধরো এটা হচ্ছে 10 দিনে, ঠিক আছে? তোমাকে বের করতে হবে হচ্ছে, সরি, এ করে হচ্ছে 10 দিনে, এ প্লাস বি করে হচ্ছে 5 দিনে, ঠিক আছে? এখন বলবে তুমি বি কত দিনে কাজটি করবে। দেখো এ করে হচ্ছে 10 দিনে, এ প্লাস বি করে হচ্ছে কত দিনে? 5 দিনে। এলসিএম করো 10 আর 5-এর এলসিএম করলে কত আসবে? 5 দিয়ে কাটলে 2 আর হচ্ছে 1, 5 দুগুণা 10, 10 এসেছে, 10 দিয়ে করলে 1 আর এখানে 10 দিয়ে করলে 2। দেখো এটা হচ্ছে এ একদিনে কত অংশ করে, এসেছে আনসারে 1 অংশ, আর বি এ প্লাস বি একদিনে কত অংশ করে? 2 অংশ, 2 অংশ। এ প্লাস বি থেকে যদি আমি এ মাইনাস করে দিই তাহলে বি এর ভ্যালু থাকবে, এ প্লাস বি এর ভ্যালু 2, এর থেকে যদি এ এর ভ্যালু 1 মাইনাস করে দিই তাহলে কত আসবে? বি এর ভ্যালু 1 আসবে। টোটাল ওয়ার্ক কত? 10 দিন। আর যদি বি এর এফিসিয়েন্সি একদিনে দিয়ে ডিভাইড করে দিই, আনসার যেটা আসবে সেটা হবে হচ্ছে তোমার আনসার। আরেকটা কোশ্চেন আবারও করাচ্ছি তোমাকে, এটা আবার দেখালাম। এ একটা কাম করছে, করলো হলো 5 দিনে, 10 দিনে, এ প্লাস বি করলো হচ্ছে 5 দিনে। যখন আমরা এলসিএম করলাম তাতে 5 দিয়ে 2 1, 5 দুগুণা 10, এসে হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক, ঠিক আছে? তাহলে এটাকে যদি টোটাল ওয়ার্ককে এটা দিয়ে ভাগ করে দিন দিয়ে 1 আসলো হচ্ছে এ এর এফিসিয়েন্সি, বি এর এফিসিয়েন্সি 5 দুগুণা 10 2 আসলো। এ যদি 1 হয়, এ প্লাস বি যদি 2 হয়, তাহলে বি ইকুয়াল টু কত? 2 minus 1, 2 minus B, 2 minus A, এর ভ্যালু কত? 1, তাহলে বি এর ভ্যালু 1 আসবে। বি এর একদিনের এফিসিয়েন্সি 1, টোটাল ওয়ার্ক হচ্ছে 10, দেখেছো পেয়েছি আমরা। এ দিয়ে যদি বি এর এফিসিয়েন্সি ডিভাইড করে দিই তাহলে আনসার যেটা আসবে সেটা হচ্ছে বি এর এতদিন লাগবে কাজটা করতে, ঠিক আছে? এই টাইপের কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিতে পারবে, তাই আমি একটু করিয়ে দিলাম এটাকে, তোমরা দেখে নেবে, দেখে নেবে মানে তোমরা মনে রাখবে যে এইভাবেই অঙ্কটা হয়, ঠিক আছে? বা এইভাবেই করতে হবে। সাপোজ ধরো একটা করেছে, এ করলো হচ্ছে 15 দিনে, এ প্লাস বি করলো হচ্ছে 10 দিনে, দুটোটা মিলিয়ে কত আসবে? এলসিএম করলে 30 আসবে। তোমার এলসিএম করে দেখবে তোমরা, 15 দিয়ে কাটলে 2 আর এখানে কাটলে হচ্ছে 3, 5। দেখো এ করে হচ্ছে 2 ইউনিট, এ প্লাস বি মিলে করে হচ্ছে 3 ইউনিট, তার মানে বি এর কত ইউনিট হবে? 1 ইউনিট, 2 ইউনিট তো এ এরই আছে। তাহলে দেখো 30 হচ্ছে টোটাল ওয়ার্ক, 1 দিয়ে ভাগ করলে 30, 30 দিন লাগবে হচ্ছে বি এর। বাস আনসার এটা। এক্সামে এমনভাবেই তোমরা কোশ্চেনটা করতে হবে। তো তোমরা প্র্যাকটিস করো, সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবে, আমি আবারও বুঝিয়ে দেবো এটা। তো thank you, যারা যারা নতুন এসো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা চাইছো যে পেইড গ্রুপে অ্যাড হতে অবশ্যই 9216165730 এই গ্রুপে অ্যাড হতে পারো। বাট একটা কন্ডিশন, এখন যারা অ্যাড হবে তারা নিজে থেকেই বেশিটা পড়তে হবে, আমি নোটসগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো thank you, Joy Hind, Joy Bharat.